আপনি দুই চার ছয় মাস একটু কষ্ট করলেন, করে কিছু টাকা জমালেন এবং সেই টাকা দিয়ে একটা স্মার্টফোন কিনে আনলেন। স্মার্টফোন কিনে আনার পর আপনি বুঝতে পারলেন যে স্মার্টফোনের বক্সের ভিতরে যে চার্জারটা ছিল সে চার্জারটা নকল। এটা আপনার কেমন লাগবে? অথচ আপনি দোকানে একদম সিল প্যাক নতুন বক্সওয়ালা স্মার্টফোন কিনেছেন। সম্প্রতি এইরকম ঘটনাই ঘটেছে, যদিও আসলে এটা অনেক পুরনো একটা ঘটনা, কিন্তু এটা হচ্ছে। একটা ভালো চার্জার, এটাই ধরেন একটা ভালো চার্জারের দাম হচ্ছে অ্যারাউন্ড দুই হাজার পনেরোশো দুই হাজার টাকার আশেপাশে বর্তমান সময় টাইপ সি একটা ভালো চার্জার। আর যেগুলো দামি ফোন আছে সেগুলা চার্জারের দাম আরও বেশি, প্রায় তিন হাজার চার হাজার টাকার আশেপাশে হয়। তো একটা খারাপ চার্জার যদি অথবা একটা নকল চার্জার দিয়ে যদি আপনি চার্জ দেন এবং আপনি নাও বুঝতে পারেন, দুই চার ছয় মাস যাওয়ার পর আপনি দেখতে পারবেন আপনার মোবাইল ফোনে ব্যাটারিটা আর ভালো পারফর্ম করবে না, যেটা আসলে হওয়ার কথা ছিল দুই তিন বছর পরে, যে আমার মোবাইলে ব্যাটারিটা ভালো কাজ করতেছে না, আগে যেরকম থাকতো এখন থাকতো না, আগে যেরকম থাকতো এখন থাকছে না, কিন্তু সেটা দুই চার ছয় মাস পরেই দেখতে পারবেন। এটার অন্যতম কারণ হচ্ছে নকল চার্জার। সম্প্রতি এটিসিটি Android Toto company YouTube channel, তাদের চ্যানেলে এই ধরনের একটা ভিডিও পাবলিশ করেছে, যেখানে কিনা তারা দেখিয়েছে একটা স্পেসিফিক মডেলে একটা চার্জার যেটা কিনা নকলটা ধরিয়ে দেওয়া হয়েছে বেশিরভাগ গ্রাহকদের, এবং সেই চার্জারটার দাম অ্যারাউন্ড চার থেকে সাড়ে চার হাজার টাকার আশেপাশে। আপনার সামনে একটা স্মার্টফোন খোলা হলো যেটা কিনা সিল ইনটেক বক্স, কিন্তু তার ভিতরে চার্জারটা নকল। ঘটনা দুই, যে স্মার্টফোন নতুন ইনটেক আপনি কিনলেন সেটা দশ দিন পনেরো দিন বা তিন মাস চার মাস ব্যবহার হয়েছে। একটা স্মার্টফোন কেউ নতুন কিনে যদি সেটা দশ পনেরো দিন বা তিন চার মাস ব্যবহার করে, তাহলে আসলে এক হাতে ব্যবহার করলে সেটা ধরতে পারাটা খুবই মুশকিল, কারণ স্মার্টফোনটা কেনা হয়েছে সবে মাত্র, সেটা মাত্র দুই তিন মাস হয়েছে, তো একদম নতুনের মতনই লাগবে। সম্প্রতি এরকম ঘটনা ঘটেছে যে একটা স্মার্টফোন দশ দিন পনেরো দিন তিন চার মাস ব্যবহার হয়েছে এবং সেটাকে আবার বক্সে ভরে সিল প্যাক করে মার্কেটে আবার নতুন বলে বিক্রি করা হয়েছে। যেমন সেকেন্ড স্টোরি, আমি একটা রিয়েল লাইফ এক্সাম্পল শেয়ার করি। একটা ফোন Xiaomi K eighty, এই ফোনটা ধরেন প্রাইস হচ্ছে তেরো টাকা, সেটা মার্কেটে হচ্ছে অ্যারাউন্ড তেরো টাকার আশেপাশে, বারো টাকা তেরো টাকা চোদ্দো টাকার আশেপাশে বিক্রি হচ্ছে। এখন আপনি হচ্ছেন চালাক মানুষ, আপনি দুই চার পাঁচ দোকান ঘুরছেন, ঘুরে যে দোকানে কম পাইছেন সে সেখান থেকে নিছেন। তো একটা দোকানে আপনি আসলে দেখছেন যে ওই স্মার্টফোনটা হচ্ছে দশ টাকায় বিক্রি হচ্ছে। আপনি তো চালাক মানুষ, তো দশ টাকায় বিক্রি হচ্ছে, আপনি স্মার্টফোন নিয়েছেন। তো এই কাহিনীটাই হয়েছে।
পরে যখন
ধরেন এক দোকানদারের কাছ থেকে দাম করে গেছেন, তাকে বললেন যে দেখেন তেরো টাকা বললেন, আমি দশ টাকা দেখেছি। দোকানদার ফোনটা দেখতে চাইছে, দেখে হাতে নিয়ে দেখে যে এই ফোনটা আসলে ছয় মাসের মতন বা বলা যায় যে একশো দিনের মতন ব্যবহার করা। ধরেন দৈনিক যদি একবারও চার্জ দেন তো প্রায় একশো বার চার্জ। তো অনেক সময় আমরা চালাকি করতে গিয়ে আসলে ধরাটাও খাই।
আচ্ছা, এই পরামর্শ
তো সেজন্য কি অবাক লাগছে এই ঘটনাগুলো শুনে। আচ্ছা, আর একটা শুনেন, এটা অবশ্য দুই তিন বছর আগের পুরনো। সেটা হলো আপনি যে স্মার্টফোন কিনেছেন সেটার বক্স ফেক, বক্সের ভিতরে যে কন্টেন্টগুলো থাকে, যেমন চার্জার থাকে, কেবল থাকে, তারপরে হচ্ছে টিপিইউ যে মোবাইলের কেসগুলো থাকে, এমনকি পলিগুলা যে থাকে, এই সমস্ত কিছু সবগুলাই ফেক। এটা তিন বছর আগে পাবলিশ হয়েছে। আপনারা ভিউজের পরিমাণ দেখেই বুঝতে পারছেন কি পরিমাণ লোকজন এটার প্রতি জানার জন্য আগ্রহ ছিল বা কি পরিমাণ এটা জনপ্রিয় ছিল সেই সময়।
ছিল আচ্ছা।
তো এখন মানুষের বিশ্বাস বা মানুষের নীতি নৈতিকতা অথবা মানুষ জেনেই করতেছে না না জেনেই করতেছে, অবশ্যই যেহেতু এত বড় একটা দুই নাম্বারই জেনেই করা হইতেছে। তো সেজন্য স্মার্টফোন যারা সামনে কিনবেন বা কিনতে চাইতেছেন অথবা পছন্দ করে রাখছেন, কেনার ক্ষেত্রে একটু সচেতনতা অবলম্বন করতে পারেন। আমি যে তিনটা ঘটনা বললাম সে তিনটার জন্য তিনটা আলাদা সেপারেট সেপারেট ভিডিও আছে, সেগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে নিবনি। ওইগুলা ভিডিও আপনি দেখলে আপনারা এই বিষয়গুলোতে আরও ক্লিয়ার হবেন। তো এখন কথা হচ্ছে আমরা কি করতে পারি বা আমাদের পরামর্শ বা আমরা আসলে কি করলে ভালো হবে। সেক্ষেত্রে আমার একটা পরামর্শ হচ্ছে আপনি যদি স্মার্টফোন কেনেন অথবা কিনতে চান তাহলে একটু নিজের থেকেই রিসার্চ করুন, কোনটা আসল কোনটা নকল, চার্জার কোনটা আসল কোনটা নকল কীভাবে বের করতে হয়, স্মার্টফোন যেটা আপনি কিনেছেন সেটা আসলে কবে অ্যাক্টিভ বা চালু হয়েছিল, সেই স্মার্টফোনটা আসলে কতবার চার্জ দেওয়া হয়েছে। একটা নতুন স্মার্টফোন সাধারণভাবে কিনলে কিন্তু কোনোবারই চার্জ দেওয়া থাকে ক্রেতা যে কিনে প্রথমে কিনেছেন এবং চার্জ দিবেন। এটা অ্যাপসের মাধ্যমে বিভিন্ন ওয়েতে চেক করা যায় যে আসলে এই ফোনটা কতবার চার্জ দেওয়া হয়েছে। নতুনটা কিনলে সাধারণত দেখা যায় একবার দুইবার লেখা থাকে, অনেকের সময় লেখাও থাকে না, জিরো সাইকেল কাউন্ট থাকে। তো তাহলে যে জিনিসগুলো বললাম, যে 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 স্মার্টফোনটা কিনবেন সে বিষয়ে একটু অনলাইনে ঘাটাঘাটি করা, আসলে সেটা আসলটা কেমন, দেখতে কেমন, আসল নকলের ভিতর পার্থক্য আছে কিনা অথবা নকলটা বের হয়েছে কিনা, তাদের ফেসবুকের কমিউনিটি আছে ওইগুলাতে চেক করা। আর ফোন কেনার সময় যদি আপনার জানাশোনা থাকেন, আগে থেকে জেনে যান তাহলে তো খুব ভালো। ফোন যখন কিনবেন তখন দোকানে দোকানদারের সামনে সব কিছু চেক করে নেবেন যে ফোনটা কবে অ্যাক্টিভ করা হয়েছে, লাস্ট অ্যাক্টিভ কবে এবং কতবার চার্জ করা হয়েছে এই বিষয়টা। আর বক্সের যে কন্টেন্টগুলো থাকে সেগুলো একটু যাচাই বাছাই করে নেবেন। আর এগুলো যদি আপনার হ্যাসেল মনে হয় তাহলে আপনার ছোটো ভাই বা যারা আছে, যারা আসলে স্মার্টফোন সম্পর্কে জানে বোঝে, তাদেরকে একটু নিয়ে গেলেন কষ্ট করে, তারা হয়তো দেখে আপনাদের হেল্প করতে পারে। কারণ একটা মানুষ যখন একটা স্মার্টফোন কেনে সে আসলে দুই তিন বছরের চিন্তা ভাবনা করেই কেনে যে আচ্ছা আমি স্মার্টফোনটা কিনেছি, অ্যারাউন্ড দুই থেকে তিন বছর তারও বেশি সময় আমি ব্যবহার করবো, বেশিরভাগই তিন বছর হয়। তো এখন তিন বছরের জন্য একটা জিনিস আপনি কিনলেন, কিন্তু জিনিসটা আসলে অলরেডি ছয় মাস ব্যবহার করা বা চার মাস ব্যবহার করা, এটা আসলে মেনে নেওয়া কষ্টকর। যারা কম দামে কিনতেছেন, জেনে বুঝে কিনতেছেন না এটা ইউজ স্মার্টফোন, ইউজ সেকেন্ড হ্যান্ড আমি ওইভাবেই কিনতেছি, তাহলে ঠিক আছে। কিন্তু আসলে অনেক কাস্টমারই প্রতারিত হচ্ছে, যারা কিনা মনে করতেছে যে এটা আসলে নতুন ফোন, তাদেরকে নতুন বলে বিক্রি করা হইতেছে, কিন্তু এটা আসলে নতুন না। সেজন্য যেমন এই পরামর্শ এটাই থাকবে যে যারা জানে বোঝে তাদেরকে নিয়ে স্মার্টফোন খরিদ করা, কারণ এখন দুই নাম্বারই বেশি বেশি হয়ে গেছে আর কি, মানে বাটপারি বেশি, সৎ লোক খুব কম। আর যদি আপনি রিসার্চ মিসার্চ না করতে পারেন, অত জানাশোনা না হতে পারেন, তাহলে যে বোঝে তাকে নিয়ে যাওয়া, তাকে নিয়ে যেয়ে কন্টেন্ট সব জিনিসগুলো চেক করে নেওয়া, তাহলে আর কি সহজ হবে। যাই হোক, একটু সাবধান করে দিলাম, কারণ এখন এই জিনিসগুলো হচ্ছে আর অনেকেই স্মার্টফোন কিনতেছে, তো এই জিনিসগুলো একটু খেয়াল রাখলে ভালো হতো আর কি।